পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের বিশেষ টপিক, কিভাবে টিউশন পাবো। অনেকেই এই টপিকের উপরে আমাকে ভিডিও বানানোর জন্য অনুরোধ করেছো, তো তোমাদের অনুরোধে আজকের এই বিশেষ ভিডিও। টিউশন এখন কম্পিটিশন চলছে টিউশন নিয়ে খুব। অনেক বেকার শিক্ষিত যুবক যুবতীরা ঘুরে বেড়াচ্ছে, চাকরি নেই, তাই টিউশনের বাজারও খুব কম্পিটিশন। তা তোমরা কিভাবে টিউশন পেতে পারো সেই বিষয়ে আমি আজ কয়েকটি কথা বলবো এবং কয়েকটি উপদেশ দেব, কয়েকটি টিপস দেব। হয়তো তোমাদের এই টিপসগুলোকে নজর দিলে তোমরা সহজেই টিউশন পেয়ে যাবে। দেখো, যারা এইচএস পাস করেছো, বসে আছো, তোমরা নিজেদের পড়াশোনা চালাচ্ছ, কিছু আর্থিক উপার্জন দরকার। তোমরা ক্লাস 5 থেকে 8 পর্যন্ত টিউশন পড়াতে পারো। 9, 10 বাদ দিতে বলছি, কারণ 9, 10 ছাত্র নিলে তোমাদের চাপ অনেক বেশি হয়ে যাবে, পড়াশোনা ক্ষতি হবে। তোমরা 5 থেকে 8 পর্যন্ত বা 4 থেকে 8 পর্যন্ত পড়াতে পারো। আর যারা গ্র্যাজুয়েশন পাশ করে বসে আছো, তোমরা পঞ্চম শ্রেণী থেকে ক্লাস 10 অথবা 11, 12 পড়াতে পারো। কিন্তু পড়াবে তো, কিন্তু টিউশন পাবে কিভাবে সেটা আগে জানতে হবে। কারণ অনেকে টিউশন করছে, এই টিউশনের বাজারেও খুব কম্পিটিশান। তাই আজকে তোমাদের যেই চারটে টিপস আমি বলবো, তোমরা যদি চারটে টিপস ভালো করে লক্ষ্য করো, অবশ্যই তোমরা টিউশন পেয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা টিউশন পেয়ে যাবে। নাম্বার 1, তোমার বাড়ির আশেপাশে তোমার যারা পরিচিতি লোক আছে, তাদেরকে কাছে তোমাদের যেতে হবে এবং গিয়ে বলবে যে আমি টিউশন পড়াবো, যদি আপনাদের যোগাযোগ থাকে তাহলে আমাকে জানাবে। নাম্বার 1। নাম্বার 2, তোমাদের কোনো নির্দিষ্ট ফোন নম্বর, সেই ফোন নম্বরটাকে সবার কাছে দিতে হবে যে টিউশন হলেই যেন খবর দেয়। নাম্বার 3, কিছু বিজ্ঞাপন ছাপিয়ে যদি তোমরা এখন স্কুলের সামনের দেওয়ালে বা পোস্টে লাগিয়ে দাও, সেখান থেকেও কিন্তু কিছু টিউশন আসতে পারে। তাহলে আমি নাম্বার 1, 2, 3, এবার নাম্বার 4, সোশ্যাল মিডিয়ায় এখন সবাই নজর রাখে, তাই তোমরা ফেসবুক বা ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপনের মধ্য দিয়ে তোমরা টিউশন পেতে পারো। এভাবে যদি আমার এই চারটে টিপস তোমরা ফলো করো, তাহলে অনায়াসেই একটা দুটো টিউশন তোমরা পেয়েই যাবে। তারপর যদি তোমরা ভালো করে পড়াতে পারো, তাহলে তোমাদের টিউশন অভাব পড়বে না। এই বিষয়ে পরে আমি একটা ভিডিও দেব সামনের দিন, যে কীভাবে তোমরা টিউশন সংখ্যা বাড়াতে পারো। যদি আজকে ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.